কালকে এনসিবির বড় বড় নেতারা ট্যাঙ্কের মধ্যে গল্লা লুকিয়ে চলে এসেছেন বাংলার মানুষ একবার গোপালগঞ্জের কথা একবার ভাবুন যখন আমাদের হোসেন মোহাম্মদ ঈশ্বর সাহ ছিল সেও কিন্তু গোপালগঞ্জে ঢুকতে পারেনি সৈয়দ রহমান সেও কিন্তু গোপালগঞ্জে একবার গিয়েছিল সকল কিন্তু হেলিকপ্টারে করে সেখানে চলে এসেছে দেখছেন দেখছেন তো তাহলে দেখেন গোপালগঞ্জে আওয়ামী লীগের ক্ষমতা নাই তাদের নেত্রী নাই তাদের রাজত্ব ধরে রেখেছে গোপালগঞ্জে আমাদের এনসিপির উপর যে হামলা করেছিল এটা নিয়ে কিন্তু আমরাও একটা জিনিসকে জানেন আমার খুব দুঃখ এবং কষ্ট লাগতেছে বগুড়াবাসীর জন্য বগুড়াবাসী আপনারা সবাই গোপালগঞ্জে থেকে লজ্জা হওয়া উচিত আজকে হয়তো হিরো আলমের ভিডিও থেকে অনেকে এরকম হিরো আলম দালালি করতেছে ও দালালি মনে করি দালাল একবার চিন্তা করুন আজকে গোপালগঞ্জে এনসিবি ঢুকতে পারেনি আওয়ামী লীগ যখন সতেরো বছর ক্ষমতায় ছিল আপনারা বগ্রাবাসে আওয়ামী লীগ কী করছেন সিট দিয়েছেন আওয়ামী মারের ভয়ে আপনারা বিএনপি লোক কী করছেন আড়া দং করেছিলেন আজকে একবার চিন্তা করুন তো গোপালগঞ্জে আজ পর্যন্ত কেউ ঢুকতে পারছে ইতিহাস ঘাটে আসুন ইতিহাস ইতিহাস বলছেন ইতিহাস আর বগ্রবাসী তোমরা কি করছো তোমাদের কোলে নিয়ে কি করছো অন্য দলের আশ্রয় দিয়েছ তোমাদের কে ধোলাই দিতে দিতে নিয়ে গেছে কোন জায়গায় বনের মধ্যে জঙ্গলের ভিতরে মুনি পড়ে তাই বগ্রবাসীর লজ্জা একবার দেখেন শহীদ যে রমনে এলাকা বগ্র জন্মস্থান সেখানে আওয়ামী লীগ পায় আর আমারও লজ্জা লাগে বগুড়া আমার জন্ম যে আওয়ামী জন্য এত আন্দোলন করছে সেই বগুড়াবাসী বগুড়া তো আমাকে আওয়ামী লীগের জন্য বাঁচতে আমি দুঃখ ভুলিনি আজকে বগুড়াবাসীরা দেখেন গোপালগঞ্জের কথা আওয়ামী লীগের শাসন এখনো তারা ধরে রাখছে আর বগুড়াতে আপনারা ধিক্কার জানাই আওয়ামী লীগ পায় আপনাকে ওখানে আওয়ামী লোক আপনাকে লোক মারে আওয়ামী লোকেরা আপনাকে মনে করে ওই এলাকা নিয়ে কি করে পুজো দেয় তাহলে আপনারা বোঝেন ইতিহাস ঘাতে আসবেন তাদের মনে করে লক্ষ্য ঠিক রেখেছে জনগণের তোকে বুঝতে বুঝতে পারছেন জনগণ অনেকে অনেক রকম কথা বলে ভাই অনেক টাইমে বড় বড় কথা বলা দেয় অনেক কিছু করা সম্ভব হয় না তাই আপনারা বগুড়া বাসের উদ্দেশ্যে দুইটি কথা বললাম যে আপনারা একবার ইতিহাস ঘাটে আসবেন আর গোপালগঞ্জের কথা একবার সবাই ভাববেন